Good morning friends, welcome back to my channel Sumita my entertainment channel থেকে আমি সুমিতা বলছি। সকাল সকাল চেহারাটা একবারে ঝাড়ুদারের মতন হয়ে যায়। আজকে বৃহস্পতিবার, কিছুদিন যাবৎ প্রচণ্ড পায়ে ব্যথায় ভুগছি গো। আর আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও সুস্থ থাকতে চাই, কিন্তু পারি না গো। মানে এমন শারীরিক পরিস্থিতি হয়ে যায় না, তো পারি না। চেষ্টা করি সুস্থ থাকতে। আর এই সকাল থেকে উঠে নিচে এক প্রস্ত কাজ করে এলাম। আর আজকে বৃহস্পতিবার বলেইছি, তো আমি সুস্থ থাকতে চেষ্টা করি আর কি, একদম করি না তা না, করি। তারপরে সকাল সকাল বেরিয়ে গেল আজকে আমার প্রভু। আর আমার পায়ের ব্যথাটা যখন তখন বেড়ে যায় জানো, মানে কি অসুবিধা হয়, মানে হঠাৎ হঠাৎ করে হয়ে যায় তো, হয়তো কোথাও বেরোবো তার আগে ব্যথা শুরু হয়ে গেল একবারে। ঠিক এই অবস্থা হয়েছিল আমার সরস্বতী পুজোর দিন, সন্ধেবেলার দিকে বেরোবার একটা চিন্তা করেছিলাম, ব্যাস কি ব্যথা সেই হাঁটুতে। ওষুধ খেয়ে, পেন কিলারটা আমি খুব একটা খেতে চাই না, কিন্তু আমার মানে কপাল দোষ, পেন কিলার খেতেই হয় আমাকে। তবে পারতপক্ষ আমি চেষ্টা করি হোমিওপ্যাথিক ওষুধে। একটা ভালো হোমিওপ্যাথিক ডাক্তার পেয়েছি আমাদের নিউ ব্যারাকপুরে। তোমরা এদিকের আশেপাশে যদি কেউ থাকো আমি অ্যাড্রেস দিয়ে দেবো। হ্যাঁ, আজকের ভিডিওটাতে ব্লগে তো দিতে পারছি না, তবে আমি তোমরা যদি চাও তাহলে দিয়ে দেবো। তোমরা তো আসবোই না, ব্লগ দেখোই না, তোমাদের কি বলবো, তোমাদের সাথে কি কথোপকথন করব। ঠিক আছে, এই সকাল সকাল আমার এই কাজ। প্রভু আজকে চলে গেল, তাড়াতাড়ি করে কাজে বেরিয়ে গেল। ওর সাথে প্রবলেম কি বলতো, যে ওর নিজের কাজ ও নিজে করবে, ওর জামা কাপড় নিজে গোছাবে, তারপরে নিজে ধোবে। হ্যাঁ, আমাকে কোনো মানে কোনো জিনিসের চট করে হাত দিতে দেয় না, যে না তুমি এটা করে দাও বা ধুয়ে দাও। হ্যাঁ, এই আর কি ওর সাথে প্রবলেম। আর যদি ভুলে ধুয়ে দিলাম, সেই দিন তো আমার কপালে একেবারে ফেরা আছে, বলবে আমার ধোয়া জিনিসগুলো তুমি ধুয়ে দিয়েছো আবার থেকে। তা এইরকম তো অবস্থা। এখন আমি বিছানা ঝাড় দেবো, পরিষ্কার করব, করে আমার এক প্রস্ত জামা কাপড় ছাড়া টাড়া হয়ে গিয়ে আমি ওদিকে নিচে জলখাবারের পাট চুকিয়ে এসেছি। সকালবেলা আমার ছোটো যা, রাতে যদি বাসন মাজতে যাই কিছুতেই বাসন মাজতে দেবে না, বলবে কি আচ্ছা সকালে সকালে করো। আর সকালে যখন আমি উঠি আমার উঠতে উঠতে একটু লেট হয়ে যায়, সরি, হ্যাঁ মানে ওই সাড়ে সাতটা আটটা হয়ে যায়, তারপরেও মাঝে মাঝে হয়ে যায়। তো তখন দেখি ও সমস্ত বাসন টাসন মেজে রেখে দিয়েছে ক্লিয়ার করে। তো যাই হোক, জলখাবারটা করে ও তরকারিটা কেটে দিয়ে চলে যায় মেয়েকে স্কুলে আনতে। তো ঠিক আছে, এ তো রোজকার কাহিনী, কি বলবো, মানে রোজই চলছে এইটা, এটা রোজকার আমাদের।
আমাদের জীবনে আর কোনো নতুনত্ব নেই। ভাববে হয়তো একটুখানি অন্ধকার অন্ধকার, আজকে একটু অন্ধকার লাগছে কি বাইরের লাইটটা প্রচন্ড আসে, প্রচন্ড বাইরের লাইটটা চলে আসে। এখন পরিষ্কার করব, এটা মোছামুছি করব, ঠিক আছে? ঠিক আছে, চলো সাথে থাকো, দেখতে থাকো। আজকে আমাদের ডেলি ব্লগে যা হয় আর কি, কি করছি না করছি। কাল আমার মামের জন্মদিন, তিরিশ তারিখ। আর কি করলাম না করলাম একটু ছোট্ট করে একটা ভিডিও দেবো, খুব একটা আড়ম্বর আমরা করি না। তো হয়তো আমার ছোট ভাগ্নে আসবে, মানে ও বহরমপুরে আমার ছোট ননদ থাকে তো, আর ও পড়াশোনা করে কলকাতাতেই থেকে। তো ছোট ভাগ্নে আসবে, তারপরে বড় ভাগ্নে তো আসেই, রোজই আসে প্রায় বলতে গেলে। আর আমার মেজো ননদ আসবে, এই আর কি। তারপরে কি বলবো, মানে কি এই নিয়েই আছি আর কি। শরীর খারাপ, ইয়ে ভালো, কখনো ভালো কখনো মন্দ, এই মিশিয়েই জীবন চালাতে হচ্ছে এবং চলছি। আর ভবিষ্যতেও আশা করছি ঠাকুরের যদি কৃপা হয় তাহলে একটু ভালো দিনের মুখ দেখব। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আজকে পালং শাক হচ্ছে, পালং শাক হবে আর শিম চচ্চড়ি সর্ষে দিয়ে, আর আমি বাটা মাছ রান্না করছি। আর দেখো বাটা মাছটা আলু দিয়ে একদম পাতলা করে রান্না করেছি। আর এই আমাদের কাজ শেষ হয়ে গেল। আজ একত্রিশে জানুয়ারি আমার মামের জন্মদিন, তো আমি আগের দিনেরটা এর মধ্যে অ্যাটাচ করে দিয়েছি। আজকে হচ্ছে তোমার সকালের দিকে হবে ডাল ভাত, একটা তরকারি, মাংস, আর রাতেরটাও তোমাদের দেখাবো। আমার বড় যা আর ছোটো যা দুজনে মিলেই সব করছে। ওইখানে দেখো সন্ধেবেলার দিকে আমার দেওর, আমার বড় ভাগ্নে, ছোট ভাগ্নে সবাই এসছে, সবাই এক জায়গায় বসে আড্ডা দিচ্ছে। আমার মেজো ননদ এসছে। আর সন্ধেবেলার দিকে দেখো ফ্রাইড রাইস হচ্ছে, ফ্রাইড রাইস আর চিলি চিকেন করবে। তো আজকে বাদবাকি তোমরা দেখতে থাকো কিভাবে কেক কাটিংটা করছি। সেরকমভাবে বিশেষ কিছু করা হয়নি, দেখতে থাকো। এই দেখো কেকটা কি সুন্দর কেকটা হয়েছে। মামের নাম শ্রেষ্ঠা তো, আর এই ওর বুম্মা পায়েস বানিয়েছে, মানে আমার বড় যা পায়েস বানিয়েছে। সাথে থাকো, দেখতে থাকো। এই বার্থডে গার্লের চুল বেঁধে দিচ্ছে ওর মা। একটা জামা আমি কিনে দিয়েছিলাম। আর এইদিকে দেখো আমার প্রভু চা বানাচ্ছে সবার জন্য।
এবার দেখো, তোমরা দেখতে থাকো।
তুমি ওখানে কাটো, আমি এখানে আছি, মা এখানে আছে, মা এই তো আমি আমাকে ছাড় না।
সেদিকে থাকবো আমি।
আমরা তো সবাই আছি।
আমার একটা সোনা মাছ।
তুমিও থাকো।
এই, এদিকে আসো, ওই দরজার সামনে লুকিয়ে
না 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 না, খুলে এটা খুলে রাখি।
আরে খুলবে কেন?
এই না কাটছে।
নাও কাটো।
না কাটো না।
রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
Birthday to you, happy birthday to you, happy birthday dear মা, হ্যাপি বার্থডে টু you.
মোমবাতি কিন্তু এবার গলে যাবে, কেকে পড়বে।
এই রাতের রেসিপি চলছে, আর ফ্রাইড রাইস, চিলি চিকেন হয়েছে।